খবর ভালো আছেন? কি সেল করেন আপনি?
হচ্ছে খিচুড়ি চুই ঝাল।
জোরে বলবেন। খিচুড়ি চুইঝাল দেখাচ্ছি।
এটা হচ্ছে লেটকা খিচুড়ি যেটাকে বলে।
একটা গিলা গিলা নাকি?
জি।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে ডিম ভুনা।
ডিম ভুনা, দেশি ডিম।
জি জি।
আচ্ছা,
না, দেশি ডিম না, এটা হচ্ছে আর কি ব্রয়লারের।
ফার্ম।
জি জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এনিওয়ে আর কি আছে?
আচ্ছা, এটা এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই।
ও স্পাইসি, রাইট?
জি, মুরগির ঝাল ফ্রাই।
Chicken curry and good.
এটা হচ্ছে গরুর চুই ঝাল, আমার স্পেশাল আইটেম।
আর এটা কি? গরুর চুই ঝাল।
জি, এটা হচ্ছে একেবারে বাগেরহাট থেকে চুইটা এনে তারপরে হচ্ছে আমরা রান্না করি।
চলো। আচ্ছা,
আর সাথে আছে হচ্ছে ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি, চমৎকার।
জি
কোথায়? এখানে।
জি
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ। সো আপনি এখানে কি প্রতিদিন বসেন?
জি, আজকে থেকে শুরু করলাম, আজকে হচ্ছে উদ্বোধন করলাম ইনশাল্লাহ। এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন থাকবে।
ও, আজকেই আপনি প্রথম?
জি, আজকেই প্রথম।
আজকেই প্রথম। আপনার আজকেই প্রথম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি।
আপনার কি হন পরিচয়?
আ ভাই বোন।
ভাই বোন।
ভাই বোন। সিদ্ধান্ত কবে থেকে নিয়েছেন আপনারা?
এইটা
এই প্রথম না আগে?
না না, এই এই প্রথম না, আমাদের আমরা হচ্ছে আগে ঢাকাতে থাকতাম, ঢাকা কল্যাণপুর।
ঢাকা কোথায় থাকতেন? ওখানে কি করতেন?
ওখানে হচ্ছে আমি একটা বাইং হাউসে জব করছি। তো বাইং হাউসে প্রায় আট বছর সার্ভিস দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে হচ্ছে ভাবলাম যে একটু বিজনেস সেক্টরটাতে ঢুকি। তো তারপরে হচ্ছে কল্যাণপুরে আমি হচ্ছে একটা খিচুড়ির দোকান দিই, লাইক এগুলোই চুই ঝালের দোকান, হৃদয় খিচুড়ি ও চুই ঝাল আমার দোকান।
ভেরি গুড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইটা হচ্ছে আর কি, ওখান থেকে আবার শিফট করলাম হচ্ছে গ্রামে। তো আসার পরে দেখলাম যে এখানে দোহার বা নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, সিংগাইর এই এরিয়াগুলোর মধ্যে হচ্ছে চুই ঝালটা নেই।
আচ্ছা,
তো এই জন্যই হচ্ছে ভাবলাম যে দেখি আমি যদি অথেন্টিক চুইটা এনে যদি একটু পরিবেশন করতে পারি, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের ভালোবাসা পাবো।
ধন্যবাদ। আর এখন গ্রাম কোথায় আপনার?
নবাবগঞ্জ, কান্দামাত্রা।
নবাবগঞ্জ কোন এলাকা? কান্দা মাত্রা, রাইট?
জি
ওটা কি আপনার বারহা ইউনিয়ন পড়ছে?
জি জি, বাঘা ইউনিয়ন।
ও রাইট, বারহা ইউনিয়ন, কান্দা মাত্রা আপনার বাড়ি।
জি জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান।
আপনার নাম?
বৈশাখী।
বৈশাখী আক্তার। চমৎকার and good to see you. আজকে আপনি প্রথম আমাদের নবাবগঞ্জ আসছেন।
জি
সো এনিওয়ে আমি বলছি যে এটা কি আপনি প্রতিদিন এখানে এখানে থাকবেন?
জি জি, ইনশাআল্লাহ প্রতিদিন।
সবাই পাবে তো আপনি?
হ্যাঁ অবশ্যই।
একে খুঁজে চুই ঝাল, সো মাংসটা অনেক সুন্দর হয়, চমৎকার খিচুড়ি।
জি জি, আমাকে ইনশাআল্লাহ প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত মিনিমাম এগারোটা বারোটায় পাই।
আর বৃষ্টি আসলে চাহিদা বেড়ে যাবে যাবে না।
হ্যাঁ, আমাদের হচ্ছে এই মাস সম্পূর্ণটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এটার দাম কত পড়ে? কি কি নিলে মাংসটা কত এবং খিচুড়ি, ভুনা খিচুড়ি আর মাংস চুই ঝাল।
আচ্ছা, এটা হচ্ছে ভুনা খিচুড়ি বা লেটকা খিচুড়ি, যেটা দিয়েই খাক না কেন, মানে গরুর চুই ঝালটা দিয়ে হচ্ছে একশো ষাট টাকা।
গরুর চুই ঝাল দিয়ে আপনার ডেলকা খিচুড়ি থাক আর ভুনা খিচুড়ি থাক, যেটাই হোক একশো ষাট টাকা।
জি টাকা।
তারপর আর
জি, আর হচ্ছে মুরগির ঝাল ফ্রাইটা দিয়ে হচ্ছে একশো টাকা, একশো টাকা রাইস সহ।
মুরগি ঝাল ফ্রাই দিয়ে একশো টাকা। আচ্ছা, রাইস সহ।
জি, আর হচ্ছে ডিম দিয়ে শুধু অনলি ষাট টাকা।
হ্যাঁ, ডিম দিয়ে অনলি ষাট টাকা।
আর হচ্ছে চার আইটেমের ভর্তা, সালাদ, এগুলো সব ফ্রি।
কি কি ভর্তা আছে আপনার এখানে?
আজকে আছে, মানে এটা তো হচ্ছে এক এক দিন এক একটা আইটেম করবো। আজকে আছে, জি এটা,
আচ্ছা, এটা কি ভর্তা এটা? হুম, এটা কি ভর্তা নাম বলেন?
জি এটা এটা হচ্ছে আহ শুটকি ভর্তা, এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা, এটা হচ্ছে ভাটা মাছ, জি, আর এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা।
আচ্ছা, এই তারপর একটা। আচ্ছা, কি মাছ? ভাটা মাছ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
রাতের আড্ডা খিচুড়ি ও চুই ঝাল।
রাতের আড্ডা খিচুড়ি চুই ঝাল। অলওয়েজ আমরা পাচ্ছি ঢাকা আঞ্চলিক মহাসড়ক, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা, ঢাকা আঞ্চলিক মহাসড়কের ব্যস্ত সড়কের পাশেই আপনারা পাচ্ছেন রাতের আড্ডা, ভুনা খিচুড়ি এবং চুই ঝাল, গরুর মাংস স্পাইসি এবং আপনার ডিলিশিয়াস ফুড। এখানে চার ধরনের ভর্তা পাচ্ছেন। আপনারা সবাই আসবেন। এই মেসেজটা দেওয়ার জন্য কিন্তু সরাসরি আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিও করলাম। প্রিয় ভাই বোনেরা যারা আছেন, আপনারা যখনই যাওয়ার পথে রাতে আসলে আপনার খিচুড়ির ভক্ত, যারা খিচুড়ির পাগল, এখানে চলে আসবেন। গিলা গিলা খিচুড়ি, টেলকা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি, ভুনা খিচুড়ি সব পাচ্ছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আবার নেক্সট ভিডিওর জন্য আপনারা রেডি হয়ে থাকবেন। আর যারা আমার আইডিটি এখনো ফলো করেনি, ফলো দিয়ে রাখুন। প্রতিদিন তাজা তাজা খবরগুলো আপনারা পাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। রাতের আড্ডা খিচুড়ি ও চুই ঝাল। আলহামদুলিল্লাহ, আজকে পেয়ে গেলাম ভুনা খিচুড়ি আর বিফ কারি, চুই ঝাল। সো আমি ট্রাই করছি ফুডটা কেমন। আপনারা যে আসবেন, তা আমি যদি না খাই, টেস্ট না করি, তাহলে কিভাবে বুঝবেন? বিসমিল্লাহ। আর চার ধরনের ভর্তা, আমি কিন্তু একটু একটু ভর্তা নিয়ে, সব ধরনের ভর্তা আমার একটু অভ্যাস, সব মিলে আমি একটু খাবো ককটেল বানিয়ে।
আমি আজকে দুপুরে সাগর ভাই বিরিয়ানি খাইছি, তাহলে আমি খিচুড়ি খাইতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বিরিয়ানি খাইছি তো না না বিরিয়ানি খাইছি, রাতে করে ভাত খাই দিই,
আপনি একটু শেয়ার করেন আমার সাথে। ভর্তা দিয়ে দেখতেছি।
দুপুরে বিরিয়ানি খাওয়া হয়েছে, তাহলে আমি
আসলে গ্রামের খাবার, আমাদের নবাবগঞ্জ দোহার খিচুড়িটা আমরা পছন্দ করি, ঐতিহ্যবাহী। আর চার পাঁচের ভর্তা, এখন ভর্তা দেখে আমি আর কথা বলতে পারছি না, জিভা পানি চলে আসে। এই ভর্তা হলো খুব লোভনীয়। আর এখানে হোম মেড ভর্তা, বাসা তারা পাটা পুতা দিয়ে এই যে বেটে ভর্তা বানাইছে, মেশিনে না, ব্লেন্ডারে না, ন্যাচারাল, বাসা বাড়ির মতো। তো এখন আমি আঞ্চলিক ভাষা কথা বলি
আমি একজন তো বেলকনি করবে, বেলকনি না হলে সুন্দর লাগবে।
না, আসলে ডিলিশিয়াস, সত্যি অসাধারণ। আমি কখনো ভাবিনি যে আমাদের এই নবাবগঞ্জ এই ধরনের ফুড পাবো। তো সবাই ফুড খেয়েছেন, ফাস্টফুড, চাইনিজ, থাই, বিভিন্ন ধরনের ফুড, কিন্তু আমরা নবাবগঞ্জে একটি ব্যতিক্রম আনকমন ফুড, তো চুই ঝাল খুব ভালো লাগলো। এই প্লেটটার দাম হলো, ভর্তা চার ধরনের দিয়েছে, চার রকমের ভর্তা কমপ্লিমেন্ট, এটা ফ্রি, এটা কোনো চার্জ করা হবে না, কোনো টাকা নেই। আর এখানে যে চুই বিফ দিছে, মাংস ভালোই দিছে পরিমাণ, গ্রেভি চমৎকার, সালাদ, লেমন, তারপর আপনার অনিয়ন, চিলি, সব এভরিথিং। এই প্যাকেজটা একশো ষাট টাকা, একটা মানুষের জন্য এনাফ।
চমৎকার, ভালো লাগছে, লাভলি। সবাই ভালো থাকবেন, আসবেন, আমার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।